আলহামদুলিল্লাহ, আজকে আলোচনা করব স্বপ্ন সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা অনেকেই অনেক সময় স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্ন সম্পর্কে জিজ্ঞেস করেন যে হুজুর, আমি এই স্বপ্নটা দেখেছি, এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? তো আপনারা যদি আজকের এই আলোচনাটা শুনেন তাহলে আপনি নিজেই নিজে ধারণা করতে পারবেন যে আপনার এই স্বপ্নের ব্যাখ্যাটা কোন পর্যায়ের হতে পারে। আসলে সব স্বপ্নের তো আর ব্যাখ্যা হয় না। তো স্বপ্ন আসলে মূলত তিন প্রকার। তো এই তিন প্রকার নিয়ে আমি আলোচনা করব। এই তিন প্রকার যদি আপনি বুঝেন তাহলে আশা করি আপনি এতটুকু নিশ্চিত হতে পারবেন যে আপনার স্বপ্নটা কোন ধরনের স্বপ্ন এবং কোন প্রকারের স্বপ্ন এবং এই স্বপ্নের ব্যাখ্যা আদৌ হবে কি না, এটা আপনি নিজে নিয়েই উপলব্ধি করতে পারবেন। তো স্বপ্ন তিন প্রকার, যে এই তিন প্রকার স্বপ্নের প্রথম এক নাম্বার, নাম্বার ওয়ান যেটা, সেটা হচ্ছে খাব স্বপ্ন বা খাব। এটাকে যদি খাব বলি তাহলে এটাকে বলা হবে খাবে রহমানি। এক নাম্বার যে প্রকার সেটা হচ্ছে খাবে রহমানি। আমি প্রত্যেকটা প্রকার নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রকার, দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে খাবে নফসি। দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে খাবে নফসি। আর যেটা তৃতীয় প্রকার, সর্বশেষ প্রকার, এটা হচ্ছে খাবে শয়তানি। এই তিন প্রকার শয়তান। খাবে রহমানি যেটা, সেটা আল্লাহ প্রদত্ত স্বপ্ন এবং এই স্বপ্নের ব্যাখ্যা আছে এবং এই স্বপ্ন বাস্তবায়নতাও রয়েছে কিন্তু। এবং দ্বিতীয়টা হচ্ছে খাবে নফসি। এই খাবে নফসি যেটা, এটার আসলে কোনো ব্যাখ্যা হয় না। এই খাবে নফসি এটার আপনার চিন্তা চেতনার মাধ্যমেই হয়। আর যেটা খাবে শয়তানি, এটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে। তাহলে আমি তিন নম্বর প্রকার থেকে যদি আলোচনা করি, <clears throat> যেটা হচ্ছে খাবে, আমি যদি খাবে নফসি নিয়ে আলোচনা করি তাহলে খাবে নফসি হবে ওই স্বপ্ন যেটা আমরা সারাদিন কল্পনা করি, যে কাজগুলো আমরা সারাদিন করে থাকি, এই কাজগুলো নিয়ে আমরা অনেক টেনশন করি বা এই কাজটা কীভাবে আমি সাকসেস হতে পারি, এই বিষয়টা নিয়ে কিন্তু আমি অনেক কল্পনা করি এবং অনেক এটার ভিতরে কীভাবে আমি সফলতা অর্জন করতে পারি এবং এটা আমার কাজটা কীভাবে সাকসেস হতে পারে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি অনেক কল্পনা করতে থাকি এবং মাথার মধ্যে প্ল্যান আঁকতে থাকি। তো দেখা যায় যখন আমি রাত্রে ঘুমাই, ঘুমানোর পরে ঠিক এই বিষয়গুলো নিয়েই আমি কি করতে থাকি, স্বপ্ন দেখতে থাকি যে হ্যাঁ, আমার এই কাজটা এভাবে করতেছি, এভাবে করতেছি, আমি যাচ্ছি তো আমার কাজটা কমপ্লিট হচ্ছে না। বা আপনি দেখলেন যে আপনি যেই সারাদিন যেই জিনিসটা নিয়ে আপনি টেনশন করতেছিলেন, ফিকির করতেছিলেন, তো আপনি দেখলেন যে আপনার এই কাজটা সাকসেস হয়ে গেছে। তো এখন জিজ্ঞেস করতেছেন যে ভাই, আমি তো এভাবে এভাবে স্বপ্ন দেখছি, তো এটার ব্যাখ্যা কী? আসলে এটার ব্যাখ্যা হলো যে আপনি সারাদিন যেই বিষয়টা নিয়ে কল্পনা করতেছিলেন এই বিষয়টাই আপনি কি করলেন, ঘুমানোর পরে এই বিষয়টাই দেখলেন। এটার আসলে আদৌ কোনো ব্যাখ্যা হবে না। তো আর দ্বিতীয় প্রকার যে স্বপ্নটা বলছিলাম স্বপ্নে, এটা হচ্ছে খাবে শয়তানি। এটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে। এটা শয়তান আপনাকে বিভিন্ন ধরনের কুমন্ত্রণা দেওয়ার জন্য, শয়তান আপনাকে বিভিন্ন সময় বিপদগামী করার জন্য, ভ্রষ্ট করার জন্য শয়তান সে এসে আপনাকে এরকম বিভিন্ন স্বপ্ন দেখাবে। এটা হচ্ছে খাবে শয়তানি। তো এই শয়তান আপনাকে যাতে বিতাড়িত না করতে পারে, আপনি যখন খারাপ স্বপ্ন দেখবেন তখন অন্য কাত হয়ে এবং অথবা অজু করে আবার শোবেন, অথবা যখন আপনি এই সব খারাপ স্বপ্ন দেখবেন তখন আপনি হচ্ছে বাম দিকে থুথু নিক্ষেপ করবেন, বাম দিকে থুথু নিক্ষেপ করবেন যদি আপনি এরকম খারাপ স্বপ্ন দেখেন, যদি আপনার স্বপ্নটা খাবে শয়তানি হয়ে থাকে। আর তৃতীয় নাম্বার প্রকার যে স্বপ্নটা, এটা হচ্ছে খাবে রহমানি। আমরা মূলত আলোচনা হচ্ছে খাবে রহমানি নিয়েই, যে এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত স্বপ্ন এবং এই স্বপ্নের কিন্তু বাস্তবতাও রয়েছে। যেরকম হজরতে ইউসুফ আলাইহি সালাতাম স্বপ্ন দেখেছিলেন, তিনি তার পিতাকে বলেছিলেন, কল ইয়া আবাতি ইন্নি রাআইতু আহাদা আশারা কাউকাবান, ইন্নি রাআইতু আহাদা আশারা কাউকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। এখানে কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে বলেছিলেন যে আমি এরকম চন্দ্র সূর্য এগুলো আমি দেখতে পেলাম যে এরা আমাকে কি করছে, সেজদা করছে। তো এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত স্বপ্ন ছিল যে ইউসুফ আলাইহিস সালামকে 11টি নক্ষত্র এবং চন্দ্র এবং সূর্য সেজদা করতেছিল। এটা কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই স্বপ্নটা ছিল। তো হজরতে ইউসুফ আলাইহিস সালামের পিতা কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যা কিন্তু তিনি বুঝেছিলেন যে এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে। তখন তিনি যখন বুঝলেন যে এই স্বপ্নে তো খাব, এই খাবটা হচ্ছে খাবে রহমানি, তখন তিনি তার পুত্রকে অর্থাৎ হজরত ইউসুফ আলাইহিস সালামকে কিন্তু বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তাকুসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা, যে তুমি এই তোমার স্বপ্নটা কিন্তু কারো কাছে কি করো না, বর্ণনা করো না, তোমার ভাইদের সাথে এই স্বপ্নটা কিন্তু তুমি শেয়ার করো না। এটা কিন্তু হজরত ইউসুফ আলাইহিস সালামকে তার পিতা নিষেধ করেছিলেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে স্বপ্নটা স্বপ্ন এবং স্বপ্নের অবশ্যই একটা ব্যাখ্যা আছে। তো আমি বলবো আপনাদেরকে যে আপনারা স্বপ্ন দেখলেই যার তার সাথে কিন্তু আপনার স্বপ্নটা শেয়ার করবেন না, কারণ সবাই স্বপ্নর ব্যাখ্যা সঠিকভাবে করতে পারে না, স্বপ্নের তাবিরটা সবাই সঠিকভাবে করতে পারে না। এক হাদিসের মধ্যে আছে যে স্বপ্ন এটা হচ্ছে পাখির পায়ে ঝুলন্তর মতন থাকে। যখন এই স্বপ্নটাকে কোনো ব্যক্তি বা কোনো মানুষ এটার ব্যাখ্যা করে, তখন সে যেই ধরনের ব্যাখ্যা করে, যেই কোয়ালিটির ব্যাখ্যা করে, অনেক সময় কি হয়ে যায়, এই ব্যাখ্যারই প্রতিফলন তার মধ্যে ঘটে যায়। তো এই জন্য আমি বলবো যে আপনারা যেই স্বপ্নগুলো দেখবেন, এই স্বপ্নগুলো সচরাচর যে কারো সাথে, কোনো সাধারণ মানুষের সাথে আপনার স্বপ্নকে শেয়ার করবেন না। আপনার স্বপ্নকে অবশ্যই কোনো আলেমের সাথে শেয়ার করুন, যাতে করে সে আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা দিতে পারে। আমরা কিন্তু আগে দেখেছি যে আগের মুরব্বীদেরকে যখন কোনো স্বপ্ন তাদের সামনে বলা হতো যে আমি তো বাবা আজকে এই স্বপ্নটা দেখেছি, বা আমি নানি দাদি, আমার আগেকার যাদের কাছে, মুরব্বীদের কাছে যদি কোনো স্বপ্ন শেয়ার করা হতো যে আমি তো এই স্বপ্নটা দেখেছি, তখন তারা কিন্তু বলতেন যে মাশাআল্লাহ অনেক ভালো স্বপ্ন দেখেছো, এরকম মানে তারা ভালোর দিকে নিসবত করতেন। কিন্তু যদি এই স্বপ্নের কেউ ব্যাখ্যা করে দেয়, ভুল ব্যাখ্যা করে, ভুল তাবির করে, তাহলে বললাম যে ওই হাদিসের মধ্যে আছে পাখির পায়ে ঝুলন্তর মতন থাকে। উনি যেই ব্যাখ্যাটা করবে, অনেক সময় দেখা যায় যে ওনার এই ব্যাখ্যার কারণে, ভুল তাবির করার কারণে এই ভুলটাই এই আপনার স্বপ্নের প্রতিফলন ঘটে। তো আমি বলবো যে আপনারা যারা স্বপ্ন দেখেন তারা আমার এই কমেন্টস বক্সে শেয়ার করতে পারেন, অথবা আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনি আপনার স্বপ্নটা আমার কাছে শেয়ার করতে পারেন। আমি বিভিন্ন কিতাব দেখে স্বপ্নের তাবির, সুষ্ঠু তাবির, আপনার স্বপ্নের সুষ্ঠু ব্যাখ্যা আমি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।